তোমরা কি জানো পনিরের কোফতা কারি এইভাবেও বানানো যায়? যারা এখনো পর্যন্ত পনির বা ছানা খেতে চাও না, তারা কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা। পরের দিন থেকেই এটার প্রেমে পড়ে যাবে, কথা দিচ্ছি। এতটাই টেস্টি হয় খেতে। এমন কিছুই মশলাপাতি লাগে না, অথচ খুব হালকা পাতলা একটা রান্না, খেতেও সেরকম সুস্বাদু হয়। রুটি, পরোটা, লুচি এগুলোর সাথে এই তরকারিটা কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আজকে মা নিজের হাতে এই রেসিপিটা ট্রাই করেছিল, খেতে এতটাই অসাধারণ হয়েছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে এই রান্নাটার জন্য লাগবে 300 গ্রাম মতন পনির এখানে নেওয়া আছে। আর তার জন্য কিছুটা মশলা এখানে মা আগে থেকেই জোগাড় করে রাখছে। মশলার জন্য টমেটো কুচি, আদা, কাঁচা লঙ্কা এইগুলো নিয়ে রেখেছে। আর এদিকে কয়েকটা বাটা মশলা হবে, তার জন্য আগে থেকে বেশ কয়েকটা বাটিতে কাজু ভিজিয়ে রেখেছিল। সেইটা এখন হালকা জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে হবে স্মুথ ভাবে। এরপর এদিকে কুচিয়ে রাখা টমেটোগুলো ছিল, সেগুলো ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিচ্ছে। আসলে এই রান্নাটা কিন্তু প্রত্যেকটা মশলাই বাটা মশলায় হবে। বাটা মশলার স্বাদ তো একটা আলাদাই হয়, তার জন্য এখানে প্রত্যেকটা মশলা মা মিক্সিতে পেস্ট করে আগে থেকে জোগাড় করে রাখছে। ওদিকে টুকরো করে কেটে রাখা আদাটা মা গ্রেট করে নিচ্ছে আর লঙ্কাগুলো কুচিয়ে নিয়েছে। তোমরা চাইলে এই আদা আর কাঁচা লঙ্কাটাকে একসাথেও পেস্ট করে নিতে পারো। আর এদিকে 300 গ্রাম মতন পনির রাখা ছিল, সেইটাকে মা হাত দিয়ে ভেঙে ভেঙে এখন ওটাকে মেখে নেবে। এই পনিরের কোফতা কারি বানানোর জন্য বা ছানার কোফতা কারি যাই বলো না কেন, এইগুলো বানাতে গেলে কিন্তু এই পনির বা ছানাটাকে কিন্তু খুব ভালোভাবে মিহিন করে মাখতে হয়। যত মিহিনভাবে মাখবে তত কিন্তু কোফতাগুলো ভীষণ সফট হবে, খেতেও ভীষণ সুস্বাদু হবে। আর যে পাকটা হবে গোল্লাগুলো, সেগুলো কিন্তু খুব ভালো হবে। তো এখানে পুরো পনিরটাকে ভেঙে ভেঙে মা মেখে নিয়েছে। এর মধ্যে 2 থেকে 3 চামচ মতন ময়দা, পরিমাণ করে নুন।
আর আমাদের বাড়িতে যেহেতু চিনি একেবারেই খাওয়া হয় না, তাই চিনির জায়গায় ওই বাতাসাকে গুঁড়ো করে মা মিষ্টির জায়গায় ইউজ করে।
বাতাসা তো গুড়ের তৈরি হয় অনেক সময়, তো গুড়টা কিন্তু শরীরের জন্য ভালো, মিষ্টি হলেও গুড়টা ভালো, তাই জন্য গুড়ের বাতাসা মা কিছুটা এনে রেখে দেয়। যে কোনো রান্নাতে যখন মিষ্টি লাগে তখন মা ওই বাতাসাটাই গুঁড়ো করে দিয়ে দেয়। তো এখানে মিষ্টি দিতে হবে, তোমরা চাইলে চিনি ইউজ করতেই পারো, তবে এখানে মা বাতাসায় গুঁড়ো ইউজ করেছে, তারপরে অল্প করে দিয়ে দিয়েছে গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে মেখে সুন্দর করে ওর থেকে ছানা কেটে কেটে অল্প অল্প করে এরকম ছোট ছোট বলের আকৃতিতে ওটাকে শেপ দিয়ে নিতে হবে।
এদিকে ছানার গোল্লাগুলো কিন্তু পুরোটাই রেডি হয়ে গেছে। দেখে মনে হচ্ছে সাদা রসগোল্লার মতন, শুধু রসে ডুবিয়ে একটু ফোটালেই হয়, ব্যাস তারপরে ছানার রসগোল্লা রেডি। তবে না, রসে নয়, এটা কিন্তু তেলে ভাজা হবে। যেহেতু পনিরের কোফতা বা ছানার কোফতা যাই বলো না কেন, তার জন্য কোফতাগুলো হালকা করে বাদামি রং করে তেলের মধ্যে একটু এপিট ওপিট করে ভেজে নিতে হবে। যতক্ষণ না বাদামি রং আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, যত কড়া করে ভাজা হবে কোফতার স্বাদ কিন্তু চলে যায়। হালকা করে ভেজে নিলে স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। মা ওদিকে পরের কোফতাগুলো কড়াইতে দিয়ে ভাজতে থাকুক, আর এদিকে ততক্ষণে আমি একটা ট্রাই করে দেখি। গোল্লাগুলো ভাজা হয়ে গেলে ওখান থেকে কিছুটা তেল মা কমিয়ে রাখছে, যেহেতু আমাদের অল্প তেল মশলায় রান্না করে খাওয়া অভ্যেস, তার জন্য এখানে অল্প তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে কুচনো লঙ্কা তুলে দেওয়া হলো। কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু আধ ভাজা করে নিয়ে তারপরে ওই গ্রেট করে রাখা আদাটাকে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তোমরা চাইলে আবারও বললাম এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্টও তোমরা দিতে পারো, তাতে অসুবিধা নেই। তো এখানে তারপরে দিয়ে দেওয়া হলো টমেটো বাটা, যেটা পেস্ট করে রাখা হয়েছিল সেই পেস্টটা দিয়ে দেওয়া হলো। মশলা ধোয়া জল ভালো করে অ্যাড করে একটু তেলের ওপরে কষিয়ে নিতে হবে। এরপর মা দিয়ে দিচ্ছে টক দই, 2 চামচ মতন টক দই অ্যাড করে ভালোভাবে ওর সাথে মিশিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষা হবে তত কিন্তু রান্নাটা খেতে সুস্বাদু হবে। এরপর একে একে যত গুঁড়ো মশলা আছে সবই দিয়ে দেওয়া হলো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো, সবকিছু দিয়ে অল্প একটু জল দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে কাজু বাদাম বাটা। অল্প করে বাটি ধোয়া জল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। তার উপরে দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কোফতা কারি তাই কালারটা কিন্তু গ্রেভির একটু লালচে লালচে হলে ভালো হয়, তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করা হলো। পরিমাণ করে নুন আর এদিকে অল্প একটু মিষ্টি দিয়ে দেওয়া হলো। মিষ্টির জন্য কিন্তু চিনি একেবারে ইউজ করছি না, আগেও বললাম আমাদের বাড়িতে ওই বাতাসা গুঁড়ো করে রাখা হয়, সেটাই কিন্তু কোনো খাবারে মিষ্টি যদি ইউজ করা হয় সেক্ষেত্রে বাতাসাটা একটু গুঁড়ো করে মা দিয়ে দেয়। এবার সবকিছু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে।
তবে আমাগো বাড়ির রান্নায় এখন তেল মশলা বড় কম, কষাইবার সময় রান্না থেকে তেল ছাড়বো কেমনে? অত অল্প তেল মশলায় কি আর সনমনে রান্না হয়?
আরে বাবা, হয় হয়, সব হয়, চেষ্টা করলেই হয়। এখন তো কম তেল মশলা খাওয়াটাই ভালো শরীরের জন্য। তাই আমাদের বাড়িতে একটু বুঝে শুনেই মা রান্না করে। তবে কি জানো তো, মায়ের হাতের রান্না সে যতই অল্প তেল মশলা হোক না কেন, ভালোবাসা দিয়ে কিন্তু রান্নার স্বাদ সে ঠিকই এনে দেবে।
এখন অনেকক্ষণ মশলা কষানো হয়ে গেছে। এরপর মা বেশ কিছুটা জল অ্যাড করে ফুটতে দিয়েছিল। যেই ঝোলটা ফুটে আসবে তখন কিন্তু ওই কোফতার যে ভাজা বলগুলো ছিল সেগুলো কিন্তু ওতে অ্যাড করে দিতে হবে। দিয়ে বেশ কিছুক্ষণ ওতে ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা যেই একটু ঘন হয়ে আসবে, ফুটে কোফতাগুলো নরম হয়ে যাবে, তখন ওপর থেকে একটু গরম মশলা আর অল্প করে একটুখানি ঘি অ্যাড করে দিলেই কিন্তু ছানার কোফতা কারি একদম রেডি। এবার গরম গরম প্লেটে শুধু সার্ভ করার পালা। এইভাবে যদি পনির বা ছানা রান্না করো তাহলে কিন্তু ভীষণ খেতে টেস্টি হবে। ঝটপট এই রেসিপিটা ট্রাই করে আমাকে জানাও কেমন লাগলো। আর আমার রান্নাবান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসো। এরকম রান্নাবান্না নতুনত্ব অনেক পাবে। এর আগেও আমি একটা পনিরের কোফতা কারি রেসিপি দিয়ে রেখেছি, ঝট করে একবার দেখে এসো।